সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনার মধ্যে হাজির হলাম। আপনারা দেখছেন Teach take TV, সঙ্গে আছে আমি মোহাম্মদ জাকির হোসেন। DNCC Dhaka উত্তর সিটি কর্পোরেশন এই সার্কুলারটি প্রকাশ করেছে গত 16 এপ্রিল 2025 তারিখে। সোর্স the daily star, 17 April 2025। এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। আজ আমরা দেখব এখানে কি কি পদ সংখ্যা আছে এবং পদগুলোতে আবেদন করার জন্য আসলে আমাদের কী যোগ্যতা দরকার তার বিস্তারিত। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে সবার প্রতি অনুরোধ থাকবে, দর্শক অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনি সবার আগেই পেয়ে যান। তো চলুন দর্শক, আমরা সার্কুলারটি দেখে আসি। ১ নম্বর পদের নাম ব্যক্তিগত সহকারী, অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা ৮টি, বয়স বলা হচ্ছে ৩২ বছর, বেতন স্কেল পাবেন আপনার ১৩তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। ২ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, office assistant cum computer typist. পদ সংখ্যা ১০০টি, বয়স ৩২ বছর সর্বোচ্চ, এটাও ১৬তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে মুদ্রাক্ষরে একই প্রতি মিনিটে ২০ বাংলাতে এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালানা দক্ষ থাকতে হবে। ৩ নম্বর পদের নাম হচ্ছে হিসাব সহকারী, অর্থাৎ অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা ৫০টি, বয়স ৩২ বছর, গ্রেড ১৬। এখানে আপনাকে কোনো বাণিজ্য বিভাগ হতে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হবে। তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষ থাকতে হবে। আপনার যে ৩২ বছর বয়সের কথা বলা হচ্ছে তা ১২/৫/২০২৫ তারিখে সকল পদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর হতে হবে।
আপনি যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে এই যে এই ঠিকানায় অর্থাৎ http://dncc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ 21/4/2025 তারিখ সকাল 10টা এবং আবেদন জমাদানের শেষ তারিখ 12/5/2025 বিকাল 5টা। দর্শক, আবেদন করার জন্য আপনাকে যা যা প্রয়োজন হবে, প্রথমে প্রয়োজন হবে আপনাকে আপনার একাডেমিক যে সার্টিফিকেট আছে সেই তথ্যগুলো, তারপরে দরকার পড়বে আপনার এক কপি ছবি যার মাপ হবে 300 বাই 300 পিক্সেল এবং একটি স্বাক্ষর যার মাপ 300 বাই 80 পিক্সেল। দর্শক, আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি ওয়েবসাইটের কথা বলছি, এই যে DNCC, দেখুন দর্শক একটু সময় নিচ্ছে, আপনি লিখবেন dncc.teletalk.com.bd। এই ঠিকানা প্রবেশ করার পরে এই প্রথমে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাকে সার্কুলার দেখানো হবে। এই যে প্রথমটাতেই আপনি ক্লিক করবেন। দর্শক, আমি ক্লিক করতেছি, দেখেন একটু অপেক্ষা করেন। হ্যাঁ, এই যে তারপর নিচে আসবেন, এই যে অ্যাপ্লিক্যান্ট ফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনাকে ফর্ম দেখানো হবে। এই যে পদের সংখ্যা দেখানো হচ্ছে, আপনি যে পদে আবেদন করতে চান সেই পদটিতে আপনি ক্লিক করবেন। সাপোজ আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করে দেন নেক্সটে। নেক্সটে ক্লিক করার পরেই দেখেন আপনাকে ফর্মে নিয়ে যাবে। দর্শক, আমরা ফর্মে চলে যাচ্ছি। এখানে আপনি নো করে দিবেন, তারপরে আপনাকে ফর্মে নিয়ে যাচ্ছি। এই যে ফর্ম চলে আসলো। এই ফর্মের তথ্যগুলো আপনি অতি গুরুত্বের সঙ্গে সবগুলো বাংলায় এবং ইংরেজিতে পূরণ করবেন। যেখানে এখানে বাংলা চাচ্ছে সেখানে বাংলা লিখবেন, যেমন এখানে বাংলা, এখানে ইংরেজিতে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, তারপর ন্যাশনালিটি, আপনার ন্যাশনাল আইডি নম্বর, এই সবগুলো সুন্দরভাবে পূরণ করবেন। তারপর ঠিকানা দিবেন আপনি, এই যে কেয়ার অফ, সেম ঠিকানা এখানে সেম করে দিবেন। তারপরে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন আসবে, আপনার শিক্ষার যোগ্যতা, ক্লিক করলে দেখবেন এসএসসি দেখাচ্ছে। তারপর রোল নম্বর দিবেন, তারপরে গ্রুপ, বোর্ড সবগুলো পূরণ করবেন। পূরণ করার পরে আপনি যে কম্পিউটার টাইপের জানেন সেখানে এটা ইসকে দেবেন। দেওয়ার পরে এই যে ক্যাপচা আছে, ক্যাপচাটি আপনি এই ঘরের মধ্যে লিখবেন। লেখার পরে এখানে ক্লিক করে সাবমিট করবেন। দর্শক, সাবমিট করার পরে আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে। সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে একটি টেলিটক যেখানে সিম আছে সেই মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে DNCC, তো স্পেস দিয়ে ওই যে ইউজার আইডি লিখে আপনি 1622 নাম্বারে পাঠিয়ে দেবেন। পাঠানোর পরে আপনাকে ফিরতি SMS-এ একটি পিন নম্বর দেওয়া হবে। সেই পিন নম্বরটি লিখে আবার লিখবেন DNCC space ES, তারপরে পিন নম্বর, তারপর সেন্ড করবেন 1622 নাম্বারে। আপনার আবেদন ফির কথা বলা হচ্ছে 1 থেকে 3 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা আপনার খরচ হবে। দর্শক, আবেদন দ্বিতীয় SMS দেওয়ার পরে আপনাকে একটি কনফার্মেশান SMS পাঠানো হবে। সেই SMSটি বলা হবে যে আপনি টাকা জমা দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানানো হবে। এভাবে দর্শক আপনি এই ডিএনসিসির পদগুলোতে আবেদন করতে পারবেন। এই আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনি আমাকে সরাসরি জানাতে পারেন মেসেজ অপশানে গিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জি দর্শক, আজ এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।